তো এই যে পুরো ঘরটা দেখো সাফ করেছি আমি এখন, এগুলো সব ধোয়া হয়ে গেছে। এখানে তো রান্না করব, তাই জন্য গ্যাসটা মুছে নিয়েছি, আর এখানে সবগুলো ধুয়ে নিয়েছি। আর এখন আমার শাশুড়ি মা ধুচ্ছে। হ্যাঁ বাটি, হ্যাঁ। তো আর এই যে সবকিছু গোছানো কমপ্লিট, আর এখন হবে মানে ব্রাশ করা, তারপরে রান্না বান্না করা, খাওয়া দাওয়ার পর্ব আসবে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো এই যে তোমাদের দাদাভাই গেছিল বাজারে মাছ কিনতে, তো মাছ নিয়ে চলে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে পটল, এখানে আছে কাঁচা লঙ্কা, আর এই যে এর মধ্যে তো মাছ এনেছে, আর এর সঙ্গে আছে এখানে পেঁয়াজ। আর দিদি বাড়ি থেকে কলা এনেছিল, মোচা এনেছিল, সেইগুলো। আর এখানে আমাদের টাইম কলে যে জল আসে, জল এসে গেছে, তাই জন্য আমাদের ধুতে একটু কমই কষ্ট হয়েছে। এখান থেকে জল নিয়ে নিয়ে ধুয়ে ফেলেছি সবকিছু। আর এইখানে দেখো আমার ননদ কি করছে, ও আমার ঘরে ঘুরতে এসেছে, তারপরও কত কাজ করছে। দেখো আমার ঘরের সামনে এত জল জমে গেছিল, মাটিগুলো কেটে কেটে ওখানে দিচ্ছে। সব কাজটা সেরে আমাদের স্নান টান করে চলে এসেছি। আমাদের না, আমি একাই স্নান করেছি, সব কাজ করে নিয়েছি যেহেতু। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, মেঘও খুব করেছে। এই দেখো আকাশের অবস্থা একদমই ভালো না, কেমন বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। মাটিগুলো সবে ঠিক করেছে আর বৃষ্টি নেমে গেছে। আর এদিকে দেখো আমাদের গাছে আম হয়েছে, কাঁচা মিঠে আম গাছ, খুব সুন্দর সুন্দর।
কাঁচা মিঠে আম, ওটা
তোমাদের দাদাভাইও পেরেছে আজকে।
এখান থেকে বোঝা যাচ্ছে না যে গাছে আম আছে, উপরে গেলে কত আম।
এই তো, ওই দেখো অনেক আম, অনেক আম হয়েছে। এগুলো পারবো আর খাবো, কিন্তু দেরি আছে, এখন অনেক বৃষ্টি হচ্ছে। তো চলো। 10 টাকা দেবা?
হ্যাঁ দিতে হবে। ফাইনালি আমার HDFC ব্যাংকের বই চলে আসলো বাড়িতে। পাপড় নিচ্ছে এখানে,
পানিপুরি নেই ইধার।
সুন্দর। এই পাপড়টাও সুন্দর আছে, এই ভেন্ডি পাপড় যেটা নিয়েছো।
কোনটা? আমি এটা নিলাম। হ্যাঁ 10 টাকা, 10 টাকা দাও, হাতে আছে দাও।
দিচ্ছি 10 টাকা।
তারপরে যে সবকিছু হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে। এখন চলে এসেছি খাবার খেতে। তো কি কি রান্না হয়েছে এখানে হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই পাশে হয়েছে পাঁপড় ভাজা, তার সঙ্গে হয়েছে কাঁচকলা, বেজে কলা মাছ দিয়ে তরকারি।
তো সেটা এইখানে আমরা সবাই মিলে বসে পড়েছি ভাত খেতে। তারপরে মনে পড়েছে তোমাদের সঙ্গে এটা শেয়ার করা যাক আজকে কি কি রান্না হয়েছে। আর ওখানে দেখো আমার ননদের মেয়ে কি করছে। আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি, বেশ ভালোই মজা লাগছে। একা একা থাকি তো, এরাও রয়েছে তো খুব ভালো লাগছে আমাদেরও। আর এখানে এই যে বাবুকে আমি ভাত খাওয়াচ্ছি, তার ভাত না খেয়ে এরা সব পাপড়ই খাচ্ছে দেখো।
আজকে রেখে দিই, পরে এসে কাটলেই যাবে।
সেটা বরং কালকে রান্নাঘাটে এত নিয়ে বসেছিল। তারপরে এই যে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা চলে এসেছি বাজারে। বাজার থেকে তোমাদের দাদা ভাই কি নিল, আর আমি এখান থেকে বাবুর জামা আর প্যান্ট নিয়ে নিলাম। আর আজকে এই যে ওরা খাবে সিঙ্গারা, তাই সিঙ্গারার দোকানে চলে এসেছি আমরা সিঙ্গারা নিতে। তো সিঙ্গারা নেওয়া গেলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।